নমস্কার, আমি Ddebjani K Chakraborty চলে এসেছি আবার তোমাদের সঙ্গে কিছুটা আড্ডা, কিছুটা ভালোবাসা, কিছুটা সমস্যার আদান প্রদান করা। যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা, আমি জানি না তোমাদের ভালো লাগে না খারাপ লাগে, একটা ছোট্ট কমেন্টস যদি তোমরা করে দাও যে দিদি ভালো লাগছে বা মা ভালো লাগছে বা ম্যাম ভালো লাগছে বা খুব একটা ভালো লাগছে না, তাতে কিন্তু আমার কোথাও কোনো কষ্ট হবে না। কারণ ভুল তো আমরা সবাই করি, তাহলে আমি নিজেকে রেকটিফাই করব, নিজেকে সংশোধন করে নেব, সেইটা তোমাদেরকেই ধরিয়ে দিতে হবে। এবার আসছি, আজকে দুটো রেমেডি আমি দেব। সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় অনেক বাড়িতে মেয়ে উচ্চশিক্ষিত, প্রচুর পড়াশুনো করেছে, কিন্তু মেয়ের বিয়ে হচ্ছে না, কিছুতেই বিয়ে হচ্ছে না। সেক্ষেত্রে মা বাবার একটা বিশাল হেডেক, বিশাল টেনশন একটা থেকেই যায়। মেয়ে যতই পড়াশুনো করুক, ভীষণ ভালো জায়গায় চাকরি করছে, সব কিছুই বুঝতে পারছি, কিন্তু বিয়ে হচ্ছে না। তো এটা তো হচ্ছে আমাদের মা বাবাদের একটা মেয়ে যতক্ষণ না বিয়ে হচ্ছে ততক্ষণ অবধি আমরা শান্তি পাই না। তো মেয়ের বিয়ে নিয়ে আজকে বলবো, মেয়ে বা ছেলে, ছেলেও হাই এডুকেটেড, মেয়ে পছন্দ হচ্ছে না বা বিয়ে হতে হতে কেটে যাচ্ছে, এরকম কোনো সমস্যা হলে পরে যেটা করবেন, দেখুন চার্ট বিচার করে কিন্তু অনেক কিছু বলা যায় যে কেন হচ্ছে না মেয়ে বা ছেলের বিয়ে, আপনার সন্তানের কেন বিয়েটা হচ্ছে না। সেক্ষেত্রে ডেট অফ বার্থটা একটু লাগে, কিন্তু তার জন্য কি হয়, চেম্বারে আসতে হয়। চেম্বারে না আসলে পরে সেইটার বিচার করা যায় না। আর অথবা কেউ যদি আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে, ফোন করে, তাহলে আমি অনলাইন প্রেডিকশানও দিয়ে থাকি। যারা অনেক দূরে থাকে, ভারতবর্ষের বাইরে প্রচুর ক্লায়েন্ট আছে আমার যারা ভারতবর্ষের বাইরে থাকে, তখন তাদের পক্ষে তো আসাটা সম্ভব না, তারা তখন আমার সাথে হোয়াটসঅ্যাপে প্রেডিকশনটা নিয়ে নেয়। তো আপনাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। যেটা করতে হবে, বিয়ে কেন হচ্ছে না সেটা দেখতে হবে প্রথমে, এবং তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ আছে, কোনো ভালো জায়গা থেকে নেবেন। বারবার বলছি, রুদ্রাক্ষ যদি রুদ্রাক্ষ না হয়ে ভদ্রাক্ষ হয় তাহলে কিন্তু কাজ দেবে না। সেই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ নিতে হবে, নিয়ে সেটা সোমবার দিন ভালো করে পুজো করে কোনো শিব মন্দিরে গিয়ে দান করে দিয়ে আসতে হবে। দানটা কে করবে? যার বিয়ে হচ্ছে না সেই কিন্তু দানটা করে আসবে। তাহলে দেখবেন এই যে বিয়ে না হওয়ার যে জট পাকিয়েছিল, সেই জটটা আস্তে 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 খুলে যাবে। এবং এইটা বহুবার করতে হবে তা না, একবার আপনার কন্যা সন্তান হোক পুত্র সন্তান হোক তাকে একবারই করতে হবে, করলে পরে এই জটটা খুলে যাবে।
এরপরে আসছি যেটা করবেন সেটা হচ্ছে যে আমরা অনেক রকমভাবে চেষ্টা করি, অনেক রকমভাবে চেষ্টা করি নিজেকে দাঁড় করাবার, কারণ আমাদের সবার মধ্যেই একটা এরকম ব্যাপার থাকে যে আর কবে নিজের বাড়ি হবে, আর কবে নিজের গাড়ি হবে, আর কবে আমি একটু স্বাভাবিকভাবে মোটামুটি একটু ভালো, যাতে পোলাও কালিয়া না, যাতে ডাল ভাতটা শান্তিতে খেতে পারি, এইরকম একটা ইচ্ছা আমাদের মধ্যে কিন্তু থাকে, সব সময় থাকে, প্রত্যেকের থাকে, আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। কিন্তু হ্যাঁ, সৎ পথে। আরেকটা কথা বলছি, আমার টোটকাগুলো ব্যবহার করবেন, ফলো করবেন, নিশ্চয়ই করবেন, কিন্তু তার সাথে সাথে কিন্তু আপনাকে কাজটাও করতে হবে। আপনি বিছানায় বসে থেকে কাজ না করে যদি ভিডিওগুলো ফলো করে যান তাহলে কিন্তু ভিডিও সাথ দেবে না বা টোটকা সাথ দেবে না আপনাকে। যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন যারা ফেলিওর হয়ে যাচ্ছেন ব্যবসায় বা চাকরির জায়গাটা প্রমোশন হচ্ছে না, অর্থকড়ির একটা সমস্যা আসছে,